নাঈম শেখকে বিমানবন্দরে হেনস্থা করা হয়েছে, তাই নাঈম শেখ তেলে বেগুনে জ্বলে ফেসবুকে পোস্ট দিয়েছে। কিন্তু এই পোস্টও সে নিজে দেয় নাই, চ্যাটজিপিটির শরণাপন্ন হয়েছে রচনা লেখার জন্য। পোস্টে নাঈম শেখের মতে তারা কখনো ভালো খেলে, কখনো খারাপ খেলে, কিন্তু প্রতিটি ভক্তের একটাই কথা, তারা ভালো খেললো কখন, কোন সময়টাই? ভক্তরা মনে করতে পারছে না এমন কোনো সময় আদৌ এসেছে কিনা। নাঈম শেখের সাথে যাই ঘটুক না কেন, এমন কিছু তো ঘটে নাই যেটা ভারতের বরুণ চক্রবর্তীর সাথে ঘটেছে। দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত দল ব্যর্থ হওয়ার পর ভারতীয় ভক্তরা ফোনে কলে তাকে জানিয়েছিল যে ভাই, তোর ভারতে আসার দরকার নাই এবং এখানেই শেষ নয়। মাঝে মাঝে বরুণের বাসায় গিয়ে চেক করা হতো যে বরুণ বাসায় আছে কিনা, ফলো করা হতো বরুণের বাইক, যে সে কখন আসে কখন যায়। নিজের বাসাতেই অনেকদিন লুকিয়ে থাকতে হয়েছিল। এমন ঘটনা ভারতের অনেক প্লেয়ারের সাথে অহরহ ঘটে, কিন্তু কখনো দেখেছেন ফেসবুক পোস্টে তারা এসে মায়াকান্না জুড়ে দিয়েছে? শুধু বরুণ কেন, ভারতের কোনো প্লেয়ারকেই কখনো তাদের পারফরমেন্সের জন্য ফেসবুকে পোস্ট দিতে হয় না, তারা মাঠেই প্রমাণ দেয়, না পারলে চুপচাপ থাকে। কিন্তু ওইভাবে চিন্তা করলে ভারতের প্লেয়ারদের সাথে যা ঘটে তার তুলনায় এসব অতি সামান্য। হাসি পায় হাজারো ব্যর্থতার পরও এরা আবার কিভাবে পোস্ট দেয়। তাদেরকে বিমানবন্দরে হেনস্থা করায় তাদের হৃদয়ে ব্যথা লাগছে, কিন্তু তারা প্রতিদিন ভক্তদের ব্যথা দেয় সেটা তারা কখনো অনুভব করেনি।